কি গো অনন্তদা, সকাল সকাল কোথায় চললে?
আর কোথায় চললে, ওই স্টেশন গোড়া ছেড়ে কোথায় আর যাবো রে? সারাটা দিন ট্রেনের ঝাঁকুনি আর হর্নের কাঁপুনি, তাদের কি আর আমাদের মতো দিনরাত বলে কোনো জিনিস আছে?
ও বুঝেছি বুঝেছি, বাড়িতে দুদণ্ড বসে যে কবিতা লিখবে তার জো নেই, তাই তো? তা তুমি একবার ওই মুড়ো কাটা গায়ের অমরনাথের বাগান বাড়িটা দেখে আসতে পারো তো। শুনলাম তার ছেলে শশীকান্ত বেশ সস্তাতেই বাড়িটা বেচছে। এদিকে তুমিও অনেকদিন ধরেই একটা বাড়ির খোঁজ করছিলে, তাই একবার চোখ বুলিয়ে আসতে পারো। সস্তা তো বটেই, সাথে জায়গাটাও বেশ মনোরম, গঙ্গার পাড়ে বাড়ি। দেখো তোমার লেখালেখির পক্ষে একদম উত্তম জায়গা।
বলছিস?
হ্যাঁ গো, একদম খাসা জায়গা।
তা ওই অমরনাথ মহাশয়ের ছেলেকে পাবো কোথায়?
ও তো আজ কদিন হলো শহর থেকে ও গায়ে এসেছে, তবে আবার কবে ফিরে যাবে তা জানি না। তুমি যত তাড়াতাড়ি পারো একবার ও গা থেকে ঘুরে এসো। ও গায়ে পৌঁছে যাকেই জিজ্ঞাসা করবে অমরনাথের ছেলে শশীকান্তের বাড়ি, সেই তোমায় দেখিয়ে দেবে।
তাহলে তো একবার যেতেই হয়। সব কাজ ফেলে বিকেলের মধ্যেই বেরিয়ে পড়লাম। বাড়ি বদলের কারণ হলো আমি একজন লেখক, না পেশায় লেখক নয়, নেশায় লেখক। ছোট থেকেই লেখালেখির দিকে ঝোঁকটা একটু বেশি, তাই বহুদিন ধরেই একটা নির্জন বাড়ির খোঁজে ছিলাম। মা বাবা অকালেই আমার মায়া ত্যাগ করেছেন। জমিদার শ্রী ভূপেন্দ্রনাথ মানে আমার দাদু, তিনি যা সম্পত্তি রেখে গেছেন তা দিয়েই আমার ইহকালের চিন্তা দূর হয়েছে। জিজ্ঞাসাবাদ করতে করতে গোধূলিবেলার খানিকক্ষণ আগে এসে পৌঁছলাম শশীকান্তের বাড়ির সামনে। আপনি কি অমরনাথবাবুর ছেলে শশীকান্ত?
হ্যাঁ বলুন।
শুনলাম আপনাদের ওই বাগান বাড়িটা বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি করব।
তাহলে একবার জায়গাটা দেখলে ভালো হতো।
চলুন না, এই সামনেই। রঘু, বাগান বাড়িতে দুটো চা পাঠিয়ে দিবে।
আচ্ছা বাবু।
সত্যি বেশ মনোরম জায়গা, বাড়িটিও নেহাতি ছোট নয়। আবার পেছনে বয়ে চলেছে গঙ্গা নদী। উঠোনের সামনেই ঝাউ ও সুপুরির বাগান, যদিও সেগুলি অযত্নের কারণে বেশিরভাগই মারা গেছে। এখন এদিকে কেউ থাকে না?
না, আসলে বাবা যতদিন এখানে ছিলেন তিনি এখানে সব দেখাশোনা করতেন। এই যেমন নিজের হাতে গাছে জল দেওয়া, নতুন চারা গাছ বসানো, এই ছোটোখাটো সবই আর কি। বেশিরভাগ সময় এই বাগান বাড়িতেই কাটাতেন।
তা তিনি এখন কোথায়?
হ্যাঁ, ওই এখন আমাদের সাথেই থাকে শহরে। আমি মাঝের মধ্যে এসে একবার করে দেখে যাই। বাবার বয়স হয়েছে তো, তাই আর আসতে পারেন না।
বাবু চা।
আজ সপ্তাহখানেক হলো বাড়িটা কেনা হয়েছে। হ্যাঁ, সস্তা দামেই পেয়েছি, নিরিবিলিও বটে। তবে কেন যে সস্তা ও নিরিবিলি তা কদিন হলো হাড়ে হাড়ে টের পাচ্ছি। একা থাকবো বলে বাড়িটা কিনেছিলাম, কিন্তু এ বাড়িতে আরও একজনের অস্তিত্ব আছে। কিন্তু সে যে কে তা আজ পর্যন্ত আমার কাছে স্পষ্ট নয়। প্রতিদিনের মতো আজও কফি কাপ নিয়ে লিখতে বসেছিলাম বারান্দার সামনে। হঠাৎই তাকে চোখে পড়ল। এ রূপ মাঝের মধ্যেই আমায় দেখা দেয় বলেই হয়তো চমকে উঠি না আর। তবে একেবারেই ভয় পাই না বললে ভুল হবে। একবার করে শিরদাঁড়াটা যেন শিরশির করে ওঠে। তবে ও কে, চোর, ডাকাত নাকি? হুম, চেয়ার ছেড়ে উঠে পড়লাম। এইভাবে তো আর থাকা যায় না, তাই আজই এর একটা বিহিত করতেই হবে। বাইরের উদ্দেশ্যে পা বাড়াতেই কারেন্ট চলে গেল। মনে যতটা সাহস সঞ্চয় করেছিলাম এখন তা ঘরের আলোর সাথে অনেকটাই উবে গেছে। তবু তার উদ্দেশ্যে একটা ডাক দিলাম, কে কে ওখানে? কোনো সাড়া নেই। অতি সাবধানে ঘরের বাইরে বেরিয়ে এলাম। দেখলাম সাদা কাপড় জড়ানো এক বৃদ্ধ হাঁটুর মধ্যে মুখ গুঁজে নাম না জানা একটি চারা গাছ মাটিতে বসাচ্ছেন। শশীকান্ত কি বলেছিলেন? তার বাবা নাকি এখানে গাছের দেখাশোনা? না না, তিনি তখন শহরে আছেন। কে আপনি? এ কি, কোথায় গেল? তাহলে কি আজ ভুল দেখলাম? না না না, ভুল দেখিনি। ওই তো চারা গাছটা মাটিতে পোতা রয়েছে। পেছন ফিরে দেখলাম সেই বৃদ্ধ এখন একটি মরা গাছের গোড়ায় জল দিচ্ছে। কি আশ্চর্য, এক্ষুনি তো এখানেই বসেছিল, এর মধ্যেই ওখানে কীভাবে গেল? সে সত্যি মানুষ তো? ধীর পায়ে তার দিকে এগিয়ে গেলাম। কি, কে আপনি? এখানে কি করছেন? এবার তিনি উত্তর দিলেন,
এ আমারই বাড়ি। ছেলেকে কতবার করে বারণ করেছিলাম এ বাড়ি বিক্রি করিস না। এ পাকা বাড়ি ছিল এক সময় খড়ের ছাউনির ঘর, তারপর তো তিল তিল করে বাড়ি আমি গড়ে তুলেছি। বড় মায়া পড়ে আছে এ বাড়ির ওপর, কিন্তু সে আমার কোনো কথা শোনেনি। এখনকার ছেলে তো টাকা পয়সার উপর বড় লোভ।
বেঁচে দিল তোমার কাছে, তাই তো এখানে মাঝের মধ্যেই আসি।
হ্যাঁ, আপনি আছেন সে আমি লক্ষ্য করেছি, কিন্তু আজ এত ডাকলাম কোনো উত্তর দিলেন না।
আসলে বয়স হয়েছে তো বাবা, তাই কানে একটু কম শুনি।
ও, কিন্তু আপনি তো ছেলের সাথে বাইরে থাকেন, এখানে কবে এলেন?
না বাবা, আমি কোথাও যাইনি, সে তোমাকে মিথ্যে কথা বলেছে।
ও, তা আপনার এত বড় বাড়ি, এখানে তো আমি একাই থাকি, চাইলে আপনিও থাকতেই পারেন। তাহলে অবসর সময়ে আমিও একজন গল্প করার মানুষ পাই।
আমি তো থাকতে পারবো, কিন্তু তুমি কি আমার সাথে থাকতে পারবে বাবা?
এ কি বীভৎস দৃশ্য!
কি হলো, অমন করছো কেন?
না, কি কিছু হয়নি। লেখালেখির জন্য রাত জাগাটা বেশি হয়ে যাচ্ছে বোধহয়। আসুন না, আমরা ভেতরে এসে কথা বলি।
হ্যাঁ চলো ভেতরে যাই। তা তোমার আরও বাড়িতে যাওয়া হয় না?
হ্যাঁ, মাঝের মধ্যেই একবার করে ঘুরে আসি। ভাবছি তো কাল একবারে যাব।
অনন্তদা, ও অনন্তদা, তোমাকে তো আর দেখাই যায় না। একটা খবর ছিল বুঝলে, ওই মুড়ো কাটা গায়ের বাড়িটার কথা বলেছিলাম না, ওটা নিও না গো, বাড়িটা ভালো নয়। খবর পেলাম অমরনাথের ছেলে তার বুড়ো বাপের সাথে জোর জবরদস্তি করে বাড়িটা বিক্রি করতে চাইতো, সেটা সহ্য করেনি অমরনাথ, তাই ও বাড়িতে লোকটা আত্মহত্যা করেছিল। কিন্তু সে খবর তার ছেলে কাউকে জানতে দেয়নি, পাছে বাড়িটা না বিক্রি হওয়ার ভয়ে, লোক জানাজানির ভয়ে শ্মশানে পর্যন্ত নিয়ে যায়নি গো বজ্জাত ছেলে। বাপকে ওই বাগান বাড়ির উঠোনেই পুঁতে খবর রটিয়েছে সে নাকি তার বাবাকে শহরে নিয়ে গিয়ে রেখেছে। কি অনন্তদা, কি এত ভাবছো? অনন্তদা, ও অনন্তদা।
তাহলে অমরনাথ আজ পর্যন্ত দেখাশোনা করে চলেছে তার বাগান বাড়ি?